রাত পোহালেই এক মাস, বিচারের দাবিতে দিকে দিকে মিছিলের ডাক। রাত পোহালেই নয় সেপ্টেম্বর ঘটনা ঘটে যাওয়ার পর কেটে গেছে প্রায় গোটা একটা মাস। আর এই এক মাসে প্রায় কয়েকশো জমায়েতের আয়োজন করা হয়েছে কলকাতা শহরের পাশাপাশি সীমান্ত শহর বনগাঁতেও। আক্ষরিক অর্থে বনগাঁ শহর যেন একটা মিছিল নগরীতে পরিণত হয়েছে। রবিবার এক মাসের মাথায় আবারও শহরের বিভিন্ন প্রান্তে একাধিক প্রতিবাদ কর্মসূচির ডাক দেওয়া হয়েছে। নয় আগস্টের ঘটনার পরে গত চোদ্দই আগস্ট মেয়েদের রাত দখলের কর্মসূচি ছিল। প্রেসিডেন্সি কলেজের গবেষক ছাত্রী রিমঝিম সিনহার ডাকে এগিয়ে এসেছিলেন হাজার হাজার শহরবাসী। মেয়েদের রাত দখলে পায়ে পা মিলিয়েছিলেন পুরুষেরাও। আজ আট তারিখ রাতে ফের সেরকমই মেয়েদের রাত দখলের ডাক দেওয়া হয়েছে। কর্মসূচির নাম দেওয়া হয়েছে শাসকের ঘুম ভাঙাতে নতুন গানের ভোর। বনগাঁ নীলদর্পণের সামনে বনগাঁ হাই স্কুলের প্রাক্তনীরা একটা অভিনব পদ্ধতিতে প্রতিবাদ জানাচ্ছেন, তাদের কাছ থেকে শুনবো ব্যাপারটা নিয়ে।
আমরা এখানে প্রতিবাদ জানাচ্ছি বর্তমান যে আমাদের পরিস্থিতি হয়েছে রাজ্য জুড়ে এই তিলোত্তমার ধর্ষণের জন্য। আমরা হিরো দেশে সত্যজিৎ রায়ের সেই বিখ্যাত একটা চলচ্চিত্র, সেটা আমার সাধারণের কাছে আমরা জানাতে যাচ্ছি যে সেই রাজার যে রাজত্বকালে যা যেরকম করতো, আজকের সমাজ ব্যবস্থায় সেই জায়গায় রাজত্ব করছে।
আমরা নীলদর্পণের সামনে আরো একজন স্কুল পড়ুয়াকে পেয়ে গেছি, তার সাথে কথা বলে নেবো এবং জেনে নেবো যে আজকে কিভাবে প্রতিবাদ জানাচ্ছ।
আজ তিরিশ দিনের মাথায় আমরা এসে দাঁড়িয়েছি আমরা এই প্রতিবাদ এবং মিছিলের দ্বারা। আজ আমরা একটি নতুন পথ অবলম্বন করেছি। আপনারা সকলেই দেখতে পাচ্ছেন যে ওখানে হীরক রাজার দেশের সত্যজিৎ রায় পরিচালিত ছায়াছবির মাধ্যমে আজকে আমরা প্রতিবাদ জানাচ্ছি। এখানে দেখানো হয়েছে যে তাদের রাজ্যে সকলকে অশিক্ষিত করে রাখা হতো, অন্ধকার ঘরে বন্ধ করে রাখা হতো। আমাদের রাজ্যে বলতে পারেন যে এটা এখন হচ্ছে। এমনকি তার পাশে দেখতে পাচ্ছেন আমরা বিভিন্ন রাস্তায় বিভিন্ন ছবি আঁকার মাধ্যমে আমাদের এই প্রতিবাদ চালিয়ে যাচ্ছি। এমনকি আহ সত্যজিৎ রায় আমাদেরকে আরো বুঝিয়েছেন যে কিভাবে আমাদের রাজ্য এখনো আহ চলছে, যে ছায়াছবির মাধ্যমে আমরা এই ছায়াছবিটিকেই অবলম্বন করে আজকের প্রতিবাদ শুরু করেছে। আমরা আমাদের এই আন্দোলন এখনো অবধি চালিয়ে যাচ্ছি। আজ কাল রাত আজ রাত পেরোলেই আমাদের যে এত রাত দখল, এত মিছিল, এত আন্দোলনের পরেই কাল সোমবার, যেটা অনেক আহ চারই সেপ্টেম্বর বা পাঁচই সেপ্টেম্বর থেকে পিছিয়ে কাল গিয়ে দাঁড়িয়েছে সুপ্রিম কোর্টের কালকে শুনানির দিন। আমরা সকলেই অপেক্ষা করে আছি এই শুনানিতে কারা দোষী সাব্যস্ত হয়, এবং আমরা এই অভয়া দিদির বিচার চাই, এবং সেই জন্য আরো আমরা এই প্রতিবাদ, রাত দখল আন্দোলন আমরা চালিয়ে যাব, এটাই আমাদের আশা। We want justice.
রাত পোহালে ঘটনার এক মাস হবে এমনটাই শুধু নয়, রয়েছে সুপ্রিম কোর্টে আরজিকর কাণ্ডের শুনানি। আর সেই শুনানিকে সামনে রেখেই রবিবার রাতে ফের রাত দখল করতে নেমেছেন অসংখ্য মানুষের ঢল। তাদের দাবি একটাই, বিচার চাই। বনগাঁ থেকে অর্পিতা বণিক, DESHER SAMAY।